এবং পীর সাহেব সর্বপ্রথম আমাকে পীর সাহেব নায়েব আমির সাহেবের সম্পূর্ণ চিকিৎসার দৌড়াদৌড়ি জিম্মাদারি নেন। সেখান থেকে আমার সাথে ওনার পরিচয়। তখন আমি জানতাম না যে উনি বাংলাদেশ মুজাহিদ কমিটির সেক্রেটারি জেনারেল। এবং ওনার আচার আচরণে বা ওনার কথাবার্তায়, ওনার চলাফেরায় আমার মনে হয়নি যে উনি বাংলাদেশ মুজাহিদ কমিটির সেক্রেটারি জেনারেল। আমার মনে হয়েছে একেবারে সাধারণ স্বাভাবিক একজন মানুষ, হয়তো পীর সাহেব হুজুরের সাথে ভালো সম্পর্ক, এই হিসেবে উনি কথা বলছেন। পরবর্তীতে জানতে পারলাম যে আলহাজ খন্দকার গোলাম মাওলা এমন একটা নাম, যে নামটাও আল্লাহ তাআলার নৈকট্য প্রমাণ করে। গোলাম মাওলা, এই নামটাও আল্লাহ তাআলার নৈকট্য প্রমাণ করে। এরপরে আমরা কাকু বলতাম, আমি এবং আবরার ভাই, রেজাউল করিম আবরার ভাই কাকু বলতাম। আমার সাথে এরপরে কয়েকটা chormonai আপনারা হয়তো শুনে থাকবেন বা জানেন কি না, আমি chormonai মাহফিল বাস্তবায়ন কমিটির একজন সাধারণ সদস্য এবং সেখানে আপ্যায়ন কমিটির জিম্মাদারিটা আমার ঘাড়ে বিগত 2 বছর ছিল, 2024 সাল এবং 2023-এর ফাল্গুন এবং 24-এর ফাল্গুন, এই দুই মাহফিলের ফাল্গুনের মাহফিলের সমস্ত ওলামায়ে কেরামের খুসুসি মেহমানদারি জিম্মাদার ছিল আমি, মেহমানদারি পাঠানোর জিম্মাদার। তো প্রথম বছর যখন কাজ করেছি একটু পেরেশানি, জবাবদিহিতা বা সব কিছু তো বুঝি না, অনেকের ধাক্কা ধমক, কিন্তু আসলে মানসিকভাবে তো প্রস্তুত ছিলাম না, কারণ আমরা অন্যভাবে রাজনীতি করে আসছি। তো আমি আর কাকুরে বললাম যে কাকু, আমার পক্ষে এই চাপাচাপি ধমক টমক সহ্য হয় না। উনি বলল যে বেটা, চাপাচাপি ধমক যদি সহ্য করে দিন কায়েম করতে না পারো তো নবী কায়েম করছে কেমনি? এই চাপাচাপি আর ধমক সহ্য করে যদি কায়েম করতে পারো তাহলে তুমি ওয়ারেসে দাঁড়াও, তোমার থেকে তো আমরা শিখব। ওনার শব্দটা ছিল তোমার থেকে তো আমরা শিখব। আমার ওই কথাটা এখনো বারবার কানে বাজে। এরপরে গত বছরে যখন মিটিংয়ে বসলাম, ভুল ত্রুটি বা কথাবার্তা আসলো, সবাই হয়তো বা আমার পক্ষে ভোট দিয়েছে। আর কাকুর কথা হলো যে খাবারের জিম্মাদারি তোমার, যা হোক তুমি খাওয়াইবে। সর্বশেষ যেদিন উনি ইন্তেকাল করবেন তার 2 থেকে 3 দিন বা 4 দিন আগে উনি অফিসে আসছিলেন, তখনও কথা বললাম। উনি কবিতা এবার গল্পে গল্পে কথা বলতেন, যে কোনো বিষয়ে সমাধান করতেন গল্পে গল্পে। আমাদের কোনো কথা বলতে গিয়ে উনি গল্প একটা বলতেন, বলে একটা হাসি দিয়ে এরপর সমাধান করতেন। আমরা ওইটা হাসি দিয়ে মেনে নিতাম। উনি যে একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, এটা আপনারা অনেকে জানেন কি না আমি জানি না। উনি বাংলাদেশের একজন অন্যতম বীর মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু উনি কোনো কার্ড সনদ নেন নাই।
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা করি, আমি ওনার থেকে শিক্ষাটা নিতে চাই বা নিব ইনশাআল্লাহ, যে আমাদের নামের প্রয়োজন না, আমরা আল্লাহর জমিনে বাংলাদেশে ইসলাম, দেশ ও মানবতার পক্ষে কাজ করব, আমাদের কোনো নামের প্রয়োজন নেই। খন্দকার গোলাম মাওলা সাহেব এটাই শিখিয়েছেন। আমি মনে করি আমি ওনার থেকে এই শিক্ষাটাই নিয়েছি। উনি একজন বীর মুক্তিযোদ্ধা হওয়ার পরে কোনো ভাতা গ্রহণ করেননি, কার্ডও নেন নাই, অথচ এটা ওনার প্রাপ্য ছিল। উনি নামটা প্রচার করতে পারতেন, কিন্তু করেন নাই, কারণ উনি চাইছেন দেশ ও মানবতার পক্ষে কাজ করেছেন, সেটা আল্লাহর থেকে উনি প্রতিদান নেবেন। আমরা ইনশাআল্লাহ এই চিন্তা চেতনা নিয়ে ইনশাআল্লাহ আগামীতে কাজ করব, চলবো মাঠে ময়দানে, যে আমরা দুনিয়াতে কোনো নাম, কোনো ডাক, কোনো শহরতের জন্য নয়, আমরা ইসলাম, দেশ, মানবতার পক্ষে ইনশাআল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জমিন, আল্লাহর দিন বাস্তবায়নের চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আমিন।
আমি নায়েব আমির সাহেব হুজুর দামাত বারকাতুহুমা এবং পীর সাহেব হুজুরের কাছাকাছি প্রতিদিনই একবার 2-1 ঘন্টা বসা হয়, যখন কেন্দ্রে থাকে বা মার্কাজে থাকে। আজকেও সারাদিন বসা ছিলাম। কিন্তু আমি নায়েব আমির সাহেবের সাথে কয়েকটা জানাজায় গিয়েছি, পীর সাহেব হুজুরের সাথেও কয়েকটা জানাজায় গিয়েছি। তো নায়েব আমির সাহেবকে এভাবে কাঁদতে আমি কোনোদিন দেখিনি। যে একজন উনি নায়েবে আমির ছিল, নায়েব আমিরুল মুজাহিদিন, একজন পীর হওয়ার পরে তার দলের সেক্রেটারি জেনারেলের জন্য একজন পীর এভাবে কাঁদবেন, এটা তো তখনই হয় যখন নাকি একজন মানুষ দিলের মধ্যে একেবারে বসে যায়। তা আমরা দোয়া করি এবং আশা করি আল্লাহ ওনাকে জান্নাতে উচ্চ মাকাম দান করবেন।
আমিন।
এবং ওনার পদাঙ্ক আমরা অনুসরণ করব। উনি যেভাবে ওনার বাস্তব জীবনে কখনো অর্থ কামানোর চিন্তা, নাম কামানোর চিন্তা, কখনো সম্পদ গড়ার চিন্তা করেন নাই, আমরাও যেন ওনার মতো করে আল্লাহর জমিন, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য নাম কামানোর চিন্তা বাদ দিয়ে, শোহরতের চিন্তা বাদ দিয়ে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জমিন, আল্লাহর দিন বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা ওনার জীবনের সমস্ত কার্যক্রমগুলি আল্লাহ যেন ভরে উঠে নিয়ে কবুল করেন।
আমিন।
ওনাকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন।
আমিন।
এবং ওনার পদঙ্ক অনুসরণ করা আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
আমাদের ইমাম হোসেন ভাই, আমি আসলে ওনাকে চিনতাম না, আমাকে হয়তো আপনারা অনেকে অন্যভাবে চিনেন, আমিও অনেককে চিনি না। আজকে অনেকের সাথে পরিচয় হলো, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো যে আমার জেলায় এত বড় বড় মানুষ ইসলামী আন্দোলনের দায়িত্বশীল। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে কবুল করেন।
আমিন।
তো যে কথা বলতেছিলাম যে আমি তো অনেককে চিনি না, ইমাম হোসেন ভাইকে আমি চিনতাম না, আজকে জানলাম। আমাদের ডাক্তার সাহেব ওনার ব্যাপারে কথা বললেন। আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার সমস্ত কাজগুলিকে ভুলের ঊর্ধ্বে নিয়ে কবুল করেন, ওনাকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন।
আমিন। আমিন।
এবং আমাদের ডাক্তার সাহেব একটা কথা ছোট বলেছেন যে আসলে আমাদের মধ্যে যদি সিম্প্যাথি, একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের বিপদ আপদের পাশে দাঁড়ানো, এটা না থাকে, তাহলে আমাদের দলের সাধারণ কর্মীগুলো টিকে টিকে থাকতে পারবে না। আমরা যারা একটু ভালো আছি বা একটু ভালো চলতেছি, আমরা যদি আমাদের থেকে একটু খরচ কমিয়ে আমাদের এই ভাইদের পাশে দাঁড়াই, তাহলে আমাদের সাধারণ যে ভাইরা স্বল্প বেতনে কাজ করেও ইসলামের পক্ষে জীবন যৌবন বিলিয়ে দিচ্ছে, তারা আরও সাহস পাবে, আরও কাজ করতে উদ্যম হবে। এজন্য আমি ওনার পাশে আসলে তেমনভাবে দাঁড়াতে পারবো না, তবে আমি দোয়া চাইতেছি এবং আমি এতটুকু বলতেছি, ইনশাল্লাহ আমি আজকে ওনার জন্য 10,000 টাকা ওনার পরিবারের জন্য দিয়ে যাব। আল্লাহ যেন ওনার যে প্রতিবন্ধী সন্তান আছে, আল্লাহ যেন ওনার সন্তানদেরকে দ্বীনের জন্য কবুল করে, ওনার পরিবারের উপর রহম করেন এবং সবরে জামিল দান করেন।
ইনশাআল্লাহ। আমিন। আমিন।
আর আমাদেরকে যেন ওনাদের মতো করে আমরা যেন আমাদের আল্লাহ তাআলা আমাদের জান, মাল, সময় তিনটাকেই আল্লাহর দ্বীনের জন্য দেওয়ার মতো, সময় ব্যয় করার মতো, অর্থ খরচ করার মতো তৌফিক দান করেন।
আমিন।
সামনে বাংলাদেশে আমাদের লড়াই, আমরা মুজাহিদ কমিটির অনেকেই আছি। মুজাহিদ মানে জিহাদের ময়দানে যারা আছেন তারা মুজাহিদ। আর মুজাহিদ কখনো পিছপা হতে পারে না। মুজাহিদের জন্য পিছপা হওয়া জায়েজ নেই। মুজাহিদ হয়তো লড়ে গাজী হবে, নয়তো মুজাহিদ লড়ে শহীদ হবে। আমরা।